বছর নয় এবছরও নদীর যে মেঘনা নদীর পারে অষ্টমী উৎসব শুরু হয়েছে এখন ভোর ছয়টা থেকেই বিশাল দীপ তিনটা পর্যন্ত এই অষ্টমী উৎসব উন্নত হবে পুণ্যার্থীরা তাদের যে পুণ্যের আশায় প্রতি বছরের ন্যায় এবছরও বছরও এই ম্যাঘনা নদীতে আসে স্নান করে এবং মহা অষ্টমীকে খেয়ে আচারা গঙ্গায় স্নান করে তারা সেই তাদের যে পাপের পাপ মোচন হয় এবং তারা তাদের তাদের পূর্ণ অর্জন হয় সেই বিশ্বাসেই আমাদের বাংলাদেশের লাঙ্গল বন্ধে এই উপমহাদেশে সবচেয়ে বৃহৎ স্নান উৎসবটিও অনুষ্ঠিত হয়ে থাকে আর আমাদের জানা মতে বাংলাদেশে এই লাঙ্গলবন্দর পরে চাঁদপুর বাজারে এই এই স্নানের অনুষ্ঠানটি হয়ে আসছে দীর্ঘ প্রায় শত বছর যাবৎ এবং এটি আমাদের চাঁদপুরের যখন পূজা উদযাপন পরিষদ গঠিত হয়নি তখন থেকে আমাদের বৃহৎ একটা উৎসব পালন করেছে তার পাশাপাশি আরেকটা উৎসব দুইটা উৎসব নিলেই মানে চাঁদপুরের মানুষ যথেষ্ট আনন্দে আছে এটাও ভালো লাগছে দেখেন আমাদের প্রত্যেকে ধর্মের কিছু রীতিনীতি আছে সংস্কৃতি আছে এটা আপনারা জানেন যে এটা পূর্ণ স্নান সেটা স্নান করলেই আপনি পূর্ণ হয়ে যাবেন বিষয়টা এরকম নয় কিন্তু আমাদের প্রতিটা ধর্মেরই সারা বছরই কিছু উৎসব থাকে পেয়ে যাবে যে আমরা হলাম বাংলা আর সব সময় আমরা ভুল করে থাকি আমরা অন্যায় করে থাকি আমরা ধর্মকর্মও ভালো করে পালন করেছি পাপটা দুইভাবে আপনি নামছেন আপনার মনের মধ্যে অনেক কিছু চিন্তা করছেন ভাবছেন যে আসলে আমি অনেক ভুল তৈরি করেছি তো যে আপনার মধ্যে একটা উপলব্ধি তৈরি করা যে আমরা ভুল করেছি আমরা পাপ করেছি আমরা আর ভবিষ্যতে সেই পাপটা করতে চাই না সুতরাং পাই এখানে ইম্পর্টেন্ট হয় স্নানটাকে কেন্দ্র করে আপনার মধ্যে যে একটা ফিলিংস একটা অনুভূতি নিয়ে আসা সেইটাই হলো আমাদের ধর্মীয় তার সাথে মূল